ইরা খান নামায় যাবে কেন মুনাফেক মার্কা নেতারা আজকে জনগণ রহমতুল্লাহ ভাইয়ের পক্ষে রায় দিয়েছে বাকিনাকে নেতা হিসাবে নির্বাচন করেছে জনগণের সেবা করার জন্য কিন্তু এ ভাই লক্ষ্য থাকা দরকার ছিল আল্লাহকে খুশি করা রাসূলকে খুশি করা শরিয়াতকে বাঁচানো ইসলামকে বাঁচানো কুরআনকে বাঁচানো এটা টার্গেট লক্ষ্য থাকা দরকার ছিল মসজিদ মাদ্রাসাগুলোকে রক্ষা করা ঠিক না बैठे অবশ্যই মুসলমানদের পাশে দাঁড়ানো ঠিক না बैठे কিন্তু আজ ইনি আল্লাহকে খুশি করার জন্য না রাসূলকে খুশি করার জন্য না ইসলামকে শরিয়াতকে কুরআনকে বাঁচা

নিজেদের হিংসা নিজেদের অহংকার নিজেদের টাকা পুর ভুলে গিয়ে নিজেদের দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন আল্লাহ পাকের তারিফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রশংসা করার জন্য

আজকে জলসাটা হচ্ছে আমি নব জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন বুঝবেন সেই মোতাবেক আমলের জেন্দিগি তৈরি করবেন জানিনা আপনাদের ইচ্ছাটা কেমন আপনাদের খোঁরাক কেমন জানি না আপনার পীর ভাই দাদা পীর রাখতে জিগার দুটো কথা বলি সকলে কাছ থেকে বিদায় নেব তবে আমার একটা অভ্যাস প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি এবং তার আগে আমি অনুমতি চাই নি ঠিক তদ্রূপ আজকে অনুমতি চাইব আশা রাখি সকলে অনুমতি দেবেন আজকে প্রশ্ন করব আশা রাখি সকলে উত্তরটা দেবেন আগে অনুমতি চাই আপনারা বলেন তেলামাতায় তেল দিয়ে ওয়াজ করব না শুকনো মাথায় তেল দিয়ে ওয়াজ করব আমি আগে থেকে বলছি আমি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করতে পারি না আমি মনে করি যে তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা আমি সাফরি আমার একার নয় টোটাল উলামা সমাজের জন্য হারাম কি বললাম তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা টোটাল উলামা হাজরাতের জন্য হারাম বিভিন্ন জায়গায় জলসায় যাই তো কিছু কিছু কমিটি বলে আজকে ঘটে বিভিন্ন জায়গায় ঘটে জলসায় গেছি বলছে ভাই ভাই ওয়াজ করছে একটু বললাম আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে বেরুজদার বেড়ে গেছে মতখর খর বেড়ে গেছে গাঁদাখর বেড়ে গেছে তারিখর বেড়ে গেছে সুৎখর বেড়ে গেছে মুসলমানদের বাড়িতে বাড়িতে গুরুপুলন মহিলা সমিতি ঢুকে গেছে ভাই একটু ভালো করে বলবেন মুসলমান মুসলমানের মধ্যে মিল নাই একটু ভালো করে বলবেন কিছুই তাই তো দিদি বেনামাজির বিরুদ্ধে বললি বেনামাজি খেপবে বেরোজদারের বিরুদ্ধে বললে বেরোজদার খেপবে মদের বিরুদ্ধে বললে মদ ক্ষেপবে খেপবে গ্যাঁদা তারির বিরুদ্ধে বললে কেঁদা খর ক্ষেপবে। খেপবে লটারির বিরুদ্ধে বললে লটারি খোর খেপবে আপনার হারামের এর বিরুদ্ধে বললে হারাম করে ক্ষেপবে মহিলা সমিতি গ্রুপলনের বিরুদ্ধে বললে মহিলা সমিতি গ্রুপলন ওলা ক্ষেপবে যদি মুসলমান মুসলমানে একতা ঐক্যরে কথা বলি নেতারা রাখবে আগামিতে আ দাওয়াত দেবেন আ দাওয়াত দেবেন ও কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল আমার দেখা দরকারে আমার হালুয়া রুটি হলি হল কি আমার হালুয়া রুটি হলিই হল

আমি তেলা তেল দিয়ে গেলাম হক কথা বললাম না অন্যের বিরুদ্ধে কথা বললাম না সমাজকে বাঁচাবার জন্য বললাম না হারাম হালাল পাক নাপাক পাক যায় না যায় বেছে চলার কথা বললাম না তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম তাহলে টাকাটা আমার জন্য খাওয়া হারাম আমার ছেলে মেয়ে মা বা ভাই বোন সবাই খাবে স্ত্রী খাবে কি খেলো হারাম খেলো তাহলে আমি একদিন পীরের বেটা

জারক সন্তান হবে ঠিক না বেটি কি বলে খারাপ মনে নেবেন না ভাই কদিন তদন্ত করছিলাম তাই তো আলেমের ঘরে জালেম হয় কি ভাবে আলেমের ঘরে জালেম হয় কি ভাবে বেনা নামাজির ঘরে বেনামাজি হয় কিভাবে ভাবে ঘরে পাজি হয় কি ভাবে পীর জাদার ঘরে হারাম হয় কি ভাবে খারাপ মনে নেবেন না তদন্ত করে দেখলাম আমরা মুখটা বাঁচি না যা ভাই

খাদ্য খাবার তো দূরের কথা তার বাড়িতে তার বাড়িতে বেনামাজি বেনামাজির বাড়িতে সুৎখরের বাড়িতে মদ বাড়িতে লটারি খরের বাড়িতে এক গিলাস পানি পান করাটা নামাজি রোজাদার ইমানদারদের জন্য হালাল হবে না খারাপ হবে যে এবারে আপনারা বলেন আমি তো সেখানে খেলাম খেয়ে হলারে ঢুকিয়ে আসলাম স্টেজে উঠলাম তাহলে না জেনে বিষ খেলে কি হবে ভাই আসর হবে না হবে না এই কথা বলে বলে

শতকরা 80 জন মুফতি মুগাদদস হাতে হাতটা ऊंचा করে দোয়া চাওয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে যদি বলেন আমি জলসা করতে এসেছি হক কথা বলি না নাই কথা বলি না উনি ইমামতি করেন উনি জানেন রহমাতুল্লাহ ছেলে মিয়ার বিয়েতে ফোনে টাকা নিয়া দিওয়া করছে বলতে গেলে চাকরি চলে যাবে বলতে গেলে চাকরি চলে যাবে রিজাল করিমের বাড়িতে সুদের কারবার চলে তার বাড়িতে দাওয়াত দিয়েছে না খেলে চাকরি চলে যাবে ও যে যা পাচ্ছে করুকে যা আমি আমার কাজটা করি বিয়েটা পড়ে দিই ওর বাড়িতে গিয়ে খেয়ে চলে আসে ঠিক না বেটি কো তাহলে আপনারা বলেন যারা চাকরি চলে যাবার ভয়ে হক কথা বলার জন্য জবানটা বন্ধ রেখেছে তাদের পিছনে নামাজ চলবে এই জোরে বলেন না এই খারাপ লাগছে আপনাদের আগে আপনারা বলেছেন বলে নামাজ হবে হবে না খারাপ মনে নেবেন না সেজন্য ভাই আমি জানতে চাইছি আপনারা যেমন বলবেন আমি তেমন ওয়াজ করব যদি বলেন তেলা মাথায় তেল দিতে আমি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করে যাব আর যদি বলেন শুকনো মাথায় তেল দিতে তাহলে শুকনো মাথায় তেল দেব আপনারা বলেন যে শুকনো মাথায় ঠিক বলছেন ঠিক বলছেন আপনারা সহ্য করতে পারবেন তো দাঁড়িয়ে থাকবে না ভিতরে আসে ভাই ভাই শুকনো মাথায় তেল দিলে ভাই ঠালা সত্য করতে পারবেন তো মাথায় তেল দিলে তেল বেশি লাগবে আর মাথায় মল চালে মাথাতেও লাগবে কারণ চটা বেঁধে গেছে তো

বেশি কতজন বলছেন আল্লাহ আল্লাহ নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি হাতটা উচা করে তোর বীর না আরো জোর

আমার দাদু জান হুজুরকে বলতে বাবারা এই জান্নাতের বাগানটা হলো গুরু থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত সকলের জন্য মাদ্রাসা মুক্ত এটা হলো স্কুল কলেজ এটা হলো ইউনিভার্সিটি এখানে ভুল হতেই পারে এটা সুদ্রে নিবার জায়গা ঠিক না বেটা বলেন আপনি কে আপনার পরিচয়টা কি মাথায় চুপি দিয়ে সুন্নতি লেবাস পরে বসে পড়েছেন আপনি কে কথা বলে বলে Usted, Usted da, lo, lo. Lo.